তবে মহিলাদের জন্য জান্নাত পাওয়া একেবারে সহজ। জান্নাত পাওয়া কি সহজ? নবীজির দরবারে কিছু মদিনার নারীরা আম্মাজান আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, আপনি একটু নবীজির দরবারে গিয়ে প্রশ্ন করবেন, এই যে পুরুষরা জানাজার নামাজ আদায় করে কত সওয়াব অর্জন করে, পুরুষরা জুমার দিনে নামাজ আদায় করে কত সওয়াব অর্জন করে, পুরুষরা ঈদের নামাজ আদায় করে কত সওয়াব অর্জন করে, পুরুষরা ইচ্ছা করলেই বাইতুল্লাহ জিয়ারত করে কত সওয়াব অর্জন করে, কিন্তু আমরা নারীরা তারা যখন জানাজার নামাজে যায়, তারা যখন জুমার নামাজে যায়, তারা যখন ঈদের নামাজে যায়, তারা যখন বাইতুল্লাহ জিয়ারতে যায়, তখন আমরা নারীরা তাদের সন্তান দেখাশোনা করি, তাদের ঘরের মালগুলো পাহারা দিই। নবীর দরবারে একটু বলবেন, তারা যে সওয়াব অর্জন করে এই সওয়াব থেকে আমরা কিছু পাবো কি না? রহমতের নবীর দরবারে বলছে, তো নবী বলছে, হ্যাঁ আসমা, যাও যাও মদিনার নারীদেরকে বলে দাও, ওরা বাইতুল্লাহ জিয়ারত করে, ওরা জুমার দিনে নামাজ আদায় করে, ওরা ঈদের নামাজ আদায় করে, ওরা যত সওয়াব অর্জন করবে, কোন নারী যদি স্বামীর খেদমত করে আর ওই নারী যদি স্বামীর মাল পাহারা দেয়, ওরা সব কিছু করে যেই সওয়াব অর্জন করবে, নারীরা এই দুইটা কাজ করলে ওই পরিমাণ সওয়াব তাদের আমলনামায় দেওয়া হবে। চিন্তা করেন, নারীদের জন্য জান্নাত পাওয়া একেবারে সহজ না কঠিন? এ মুসলমান, এই জন্য আম্মা জান যারা আছে এই আমলগুলো করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এখন যেহেতু আমাদের মসজিদের উন্নতি কল্পে মাহফিল, এগুলো সব বলতে হবে, হ্যাঁ না, এগুলো শেষ করতে হবে,
ভালো ভালো হয় আর কি।
বললে ভালো হয়।
অনেক শ্রোতা দাতা আছে।
এতগুলো স্লিপ করলে অনেক সময়।
এতগুলো স্লিপ পড়তে লাগলে বহু সময়ের ব্যাপার, কি বলেন? আচ্ছা, গ্রামের মানুষ হয়তো বোঝেন, একটু বুঝিয়ে দিই। দান মূলত করেছি কার জন্য?
আল্লাহর জন্য।
জোরে বলেন কার জন্য? মানুষকে দেখানোর জন্য। কেউ যদি নিয়ত করে যে আমার এই স্লিপটা পড়বে, মহল্লার সবাই শুনবে আর আমাকে মার হাওয়া দেবে, এই নিয়ত যদি হয় সওয়াব হবে। প্রক্ষান্তরে আবার কেউ যদি নিয়ত করে আমার এই বড় দানটা বলে দিবে, আমার দেখা দেখি আরেকজন উদ্বুদ্ধ হবে, তাইলে সে আবার সওয়াব পাবে। ঠিক না বেটি? এটা হলো সরাসরি কোরআনের কথা, কোরআন আয়াত। আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ বিল-লাইলি ওয়ান নাহার, দিনে এবং রাতে, সিররাও ওয়া আলানিয়াতান, গোপনে অথবা প্রকাশ্যে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, যারা দান করবে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব কেউ মন খারাপ করবেন না, যতগুলো স্লিপ আছে আল্লাহ তাআলা প্রত্যেকের দানকে কবুল করেন এবং যে যে মাকসাদ নিয়ে দান করেছে আল্লাহ এই দানের উসিলা করে প্রত্যেকের আত্মীয় স্বজন যাদের কবরে চলে গেছে প্রত্যেকটা কবরে আযাব মাফ করে দেন, বলেন আমিন। না না, ঠিক আছে না? আচ্ছা, এখনো কেউ কি বাকি আছে যে এখনো দান করে নাই
কেমন করে বলবো?
বা অল্প কিছু করছে?
এখানে ঘোষণা দাও দানের।
আমি তো এই এলাকার মানুষ, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে ভাবতে পারে যে ভাগনা বা ভাতিজা তার হাতে একটু কিছু দিই, যদি এমন কেউ থাকে আমার হাতে দিলে আমি একটু খুশি হইতাম। রুমাল নামাবো, আমার হাতে একটা দিয়েছে, আলহামদুলিল্লাহ, একেবারে অপমান হয়নি। মাওলানা মোহাম্মদ আবুল হোসেন, ৮ নং কুসুম্বা ইউপি ওয়ার্ডের সম্মানিত সভাপতি, জামায়াতে ইসলামের ইসলামী বাংলাদেশ ১ নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী, সকলের দোয়া প্রার্থী, নগদ ১,০০০ টাকা। জোরে কন মারহাবা। মাওলানা আবুল হোসেন, চিনছেন তো সবাই? আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করেন এবং যেই উদ্দেশ্য যেই নিয়তে দান করেছেন এই উদ্দেশ্যকে কবুল আর মঞ্জুর করেন। জোরে কন আমিন। আর কেউ আছে যে ভাগ্নে আমি দিব ৫০০, বলেন কেউ আছে কি আর? আমরা রুমালটা, আমাদের কমিটি যারা আছে একটু রুমাল নিয়ে নারীদের মধ্যে গেলে, ভিতরে গেলে রুমালটা দিয়ে দিন, রুমাল দিয়ে দিই ইনশাআল্লাহ।
রুমাল ধরেন, রুমাল ধরেন।
ভিতরে যাই আমরা, একটু রুমাল দিই ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া